হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে। আমি ইতি, আর আমি চলে এলাম একটা নিউ ব্লগ ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর দেখতেই পাচ্ছ এটা আমার ঠাকুরঘর। আর আজকে নিয়ে চলে এসেছি বাবা লোকনাথের উৎসবের একটা ব্লগ ভিডিও। তো দেরি না করে সবাই কিন্তু একদম পুরো লং ভিডিওটা স্কিপ না করে সবাই দেখতে থাকবে। তো চলো শুরু করা যাক। তো আজকে হয়েছে আমার বাবা লোকনাথের উৎসব। সেই উৎসবে গোপুসোনা সাজবে না, এটা তো হতেই পারে না। তো গোপুসোনার আজকে যত অলংকার ছিল সব অলংকার দিয়ে আজকে আমি গোপুসোনাকে সাজিয়ে দিয়েছি। সোনা বলো রূপ বলো সব কিছু দিয়ে সাজিয়ে দিয়েছি। প্লাস সিংহাসনটা দেখো এত সুন্দর করে সাজিয়েছি, মানে চোখ আর ফেরানো যাচ্ছে না। আর এটা হচ্ছে মা ভগবত গীতা, মানে ভগবত পাঠ করে সেই গীতাটা, হ্যাঁ সেটা সেটাকেও খুব সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি। এটা হচ্ছে মা লক্ষ্মীর সিংহাসন। তা একদম উপর থেকে আমি নিচ অবধি মাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দেখো মা মন দেখে মনটা একদম ভরে যাচ্ছে। তো যেহেতু বাবা লোকনাথের পুজো ছিল সেহেতু সবাইকে অনেক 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 সুন্দর লাগছিল। সেটা আমার সাজানোর জন্য নয়, কিন্তু ওদের সৌন্দর্যতা দিয়ে ওরা সেজে উঠেছে। তো এই যে দেখো সবাই রান্নার প্রস্তুতি নিচ্ছে, মানে ভোগ লাগাবে। তো সবাই কেউ কীর্তনের জন্য বসে আছে, আর উনি আমার শাশুড়ি মা আমার রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছে, মানে ভোগের আয়োজন করা হচ্ছে। তো সবাই মিলে কাটাকুটি করছে, আর এক্ষুনি উনুন জ্বালানো হবে। তো আমাদের এক্ষুনি উনুন জ্বালানো হবে, তার আগে মানে যা করতে হয় সেটা করে নিয়েছে। তারপরে চলে এলাম গোপু গোপুসোনাকে তো তোমরা দেখতেই পেয়েছো একটু একটু করে, পুরোটা কিন্তু দেখোনি। তো এই যে দেখো আমার গোপু সোনা বাবা কি সুন্দর করে সেজেছে আজকে, দেখো পুরো অপরূপ লাগছিল দেখতে। তোমরা আমার হয়তো ফোনে ভালোটা মানে অতটা ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে দেখলে তোমরা পাগল হয়ে যেতে যে এটা গোপুসোনা। ওরে বাবারে, দেখো আজকে গোপুসোনা কত কিছু দিয়ে সেজেছে। আজ দেখো দেখো গোপুসোনা কিন্তু রূপোর চামচ দিয়ে আজকে খাচ্ছে, ওর কিন্তু রূপোরও চামচও আছে। আজকে যা গোপাল পড়েছে সোনা আর রূপা, হ্যাঁ বেশিরভাগটাই। আর এই যে দেখো আমার ভোলে বাবাকেও কি আমি ছাড়বো, ভোলে বাবা খুব সুন্দর করে ফুল সজ্জা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এখানে দেখো সবাই মোমবাতি ধূপকাঠি জ্বালাচ্ছে। বাবা লোকনাথ তো এটা নিতে পছন্দ করে। আর এটা হচ্ছে সকালের জলভোগ, যেটা বলা হয় আর কি। জলভোগটা আমি তৈরি করে দিয়েছি। মানে পুজোর যাবতীয় সব জিনিসগুলো সব আমি নিজের হাতেই করে দিয়েছি। আর এখানে চলছে বড় খিচুড়ি রান্নার প্ল্যান। তো এই যে দেখো আমাদের এখানে প্রায় মানে এক বসানো হচ্ছে। আর বলতে বলতে দেখো আমাদের হয়েও গেছে। দেখো কত রকম পদ হয়েছে, আইটেম হয়েছে। এটা হচ্ছে ভোগের জন্য পোলাও, ওটা চাটনি, ওটা পায়েস, সেটা ভোগের থালা সাজানো হচ্ছে এখানে আর কি, বুঝতে পেরেছো? আর এটা আমি সাজিয়ে দিয়েছি, এটা ফল, মানে কীর্তন হয়েছে তো দুটো বাটা সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি। আর এখানে সবাই মোমবাতিগুলো সুন্দর করে লাইন করে জ্বালিয়ে দিচ্ছে। তো এই যে দেখো পুরো লুকটা এখনও কিন্তু তৈরি হয়নি। আমি সিংহাসনের লুকটা দেওয়ার পরে আবার ভোগ ভোগ লাগানো হবে, সেখানে তোমাদের পুরো লুকটা আস্তে আস্তে দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে। তো সবাই ভোগ লাগানোর আগে প্রভুর কাছে, বাবা লোকনাথের কাছে ধূপকাঠি, মোমবাতি সবাই কিন্তু জ্বালানো শুরু করে দিয়েছে। তা আমি কিন্তু কোথাও যাইনি, পাশেই দাঁড়িয়েছিলাম আর দেখছিলাম আর আর ভিডিও করছিলাম। এই যে দেখো আমাদের এখানে কীর্তন শুরু হয়ে গেছে, ভোগ লাগানো কিন্তু হয়ে গেছে ঘরের ভিতরে আর কি। এখনও আর কি পুরোপুরিটা মানে লাগানো হচ্ছে, হয়নি। আর এই যে দেখো আরতি, আরতির পরেই তো শেষ সময় চলে আসে। তো আমাদের এখানে আরতি করছে, নাচছে, সবাই খুব আনন্দ করছিল। তা আমিও তোমাদের একটা মুহূর্ত কিন্তু বাদ রাখিনি, কারণ তোমরা আমার সব থেকে ভালো ফ্রেন্ড। তোমাদের দেখাবো না তো কাকে দেখাবো? আমার সব আনন্দের মুহূর্তগুলো তোমাদের অবশ্যই শেয়ার করব, অবশ্যই দুঃখেরটাও করব, কোনোটা মিস দেবো না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে কিন্তু। আর আমি যে নিউ নিউ ব্লগগুলো ছাড়বো তারা তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই গিয়ে গিয়ে একটুখানি পুরো ভিডিওটা দেখে নেবে। প্লিজ প্লিজ প্লিজ, এটা আমার রিকোয়েস্ট রইল। তারপরে তো চলে এলো, এই যে দেখো পুরো ভোগের থালাটা এরকম সাজানো হয়েছে, দেখতে পেয়েছো? মজুরি দিয়ে মজুরিটা আমি নিয়ে এসেছি। তো এই যে এমন করে, তো এই যে দেখো ভোগের পুরো লুকটা। আর ভিডিও যদি ভালো লাগে তোমরা তো সবাই জানোই, পাশে থাকবে। তো আজকের জন্য টাটা, বাই বাই ফ্রেন্ডস।